আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের ঘরেই আছে, কিন্তু এর ইসলামিক বিধান সম্পর্কে জানি না। আপনার ঘরের দেয়ালে কি মানুষের ছবি আছে? থাকলে শুনে নিন ইসলাম কি বলে। আজকাল ঘরের সাজসজ্জায় মানুষের ছবি, পেইন্টিং বা ফ্রেম খুব সাধারণ, কিন্তু ইসলামে প্রাণীর ছবি বা ভাস্কর্য রাখা নিয়ে রয়েছে কঠিন নিষেধাজ্ঞা, কারণ এটি কখনো কখনো শিরকের পথে নিয়ে যেতে পারে। যদিও আমরা পূজা করি না, তবে ইসলাম ভবিষ্যতের সম্ভাবনাও বন্ধ করে দিতে বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ছবি তোলে বা আঁকে কিয়ামতের দিন তাদের শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী। আরও একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ঘরে প্রবেশ করতেন না যেখানে প্রাণীর ছবি বা প্রতিমা থাকত। বুখারী। ইসলামে ছবি নিয়ে মতভেদ থাকলেও মানুষ ও প্রাণীর পূর্ণাঙ্গ ছবি ঘরে রাখা থেকে বিরত থাকা উত্তম, কারণ ফেরেশতা এমন ঘরে প্রবেশ করেন না যেখানে প্রাণীর ছবি থাকে। তাই আসুন আমরা আমাদের ঘরের দেয়াল থেকে এইসব ছবি সরিয়ে ফেলি। পরিবর্তে কি রাখতে পারেন? ইসলামিক ক্যালিগ্রাফি, প্রাকৃতিক দৃশ্য, কাবা শরীফ বা মসজিদের বিমূর্ত দৃশ্য। এইসব ছবি বরকত আনে, হৃদয় প্রশান্ত করে এবং ইসলামী পরিবেশ তৈরি করে। আশা করি আজকের ভিডিওটি আপনার উপকারে এসেছে। আপনার ঈমান ও ঘরের বরকত রক্ষায় ছোট ছোট আমল অনেক বড় ভূমিকা রাখে। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও সচেতন হয়। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।